চ্যাংরাবান্ধা ধরলা নদীতে ফের বালি পাচারের অভিযোগ উঠল। কিছুদিন আগেই মাথাভাঙ্গার additional S P I P S Sandip Garai এই বালি পাচারের বিরুদ্ধে অভিযান চালিয়েছেন। পরবর্তী সময়ে এই ঘটনায় নাম জড়ায় ভিলেজ পুলিশ ফিরোজ আলমের। তাকে বালি পাচারের সাথে যুক্ত থাকার অভিযোগে ছয় মাসের জন্য সাসপেন্ড করা হয়। এদিন ফিরোজ আলমের বাবা অবৈধভাবে পাচার হতে থাকা বালির গাড়ি আটক করে ও মেখলিগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয়। যদিও মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা জানান, বালি পাচার বন্ধ হয়ে গেছে, যদি কেউ তা আবার শুরু করতে যায় তবে পুলিশ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। পুলিশ নিজের কাজ করছে। পুলিশ সূত্রে আরও জানা যায়, কয়েকদিন আগে চ্যাংরাবান্ধায় এক বৃহৎ আকারে গন্ডগোল বাঁধে। পুলিশ আধিকারিকদের না জানিয়ে অন্যত্র চলে গেছে ফিরোজ। সেদিন ডিউটি অবস্থায় ফিরোজকে না পাওয়ার জন্য ছয় মাসের জন্য তাকে ডিমোরালাইজ করা হয়েছে। এখানেই প্রশ্ন তুলেছেন ফিরোজের বাবা, এখন কিভাবে বালি পাচার হচ্ছে, কার মদতে হচ্ছে? আমি এই বিষয়টি নিয়ে থানার দ্বারস্থ হব। আমার ছেলেকে মিথ্যেভাবে ফাঁসানো হয়েছে। এই বিষয়ে কি বললেন ভিলেজ পুলিশ ফিরোজ আলমের বাবা আবেদর রহমান জানান ও কি বললেন চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান ইলিয়াস রহমান, সরাসরি শুনে নিন।
দাদা, আপনারা কেন বালির গাড়ি আটকালেন, এ সম্বন্ধে কিছু বলবেন?
হুম, গাড়ি গাড়ি বালির গাড়িটা তো আটকেছি যে এক সপ্তাহ আগে একটা বালির গাড়ি নেওয়া চৌত্রিশ পানিশালায় ওখানে, এখানে তো ষাট সত্তরটা গাড়ি চলতেছে অবৈধভাবে বালুর বিজনেস করে। আমার ছেলে তো এখানকার চ্যাংরাবান্ধা অঞ্চলের ভিলেজ পুলিশ, আমার ছেলেকে দায়ী করেন, আমার ছেলে নাকি পয়সা কড়ি অবৈধভাবে ওদের সঙ্গে যুক্ত আছে, বালি বিক্রি করার সঙ্গে, ট্রাক্টরের সঙ্গে। তা আমার ছেলে তো বালির সঙ্গে কোনো যুক্ত নাই। তাই এক সপ্তাহ আগে ওই বালিকে কেন্দ্র করে, বালি বিক্রিকে কেন্দ্র করে একটা কেসাল হয়। ওই কেসালের পরিপ্রেক্ষিতে আমার ছেলেকে তো সাসপেন্ড করা হয় ছয় মাসের জন্য। তাই এই জন্যে আমি যে আমার ছেলে এই বালির সঙ্গে কোনো যুক্ত নেই, তাই অবৈধভাবে যেভাবে বালি চলতেছে আমি বালির গাড়ি আটক করছি কিছু লোকজন নিয়ে এলাকার।
না,
কে প্রকৃত দোষী সেটা তদন্ত করে সেটা বিবেচনা করা হোক।
তাহলে আপ আপনার ছেলেকে কি সাসপেন্ড করা হয়েছে?
থানা ওই বালিকে কেন্দ্র করে বালির সঙ্গে, বালির ব্যবসার সঙ্গে নাকি যুক্ত আছে, তাই আমার ছেলেকে সাসপেন্ড করা হয়েছে। এই জন্য আমি বালির গাড়ি, আমার ছেলে তো যুক্ত নাই, কিন্তু বালির গাড়ি চলতেছে, এই জন্য বালির গাড়ি আমি আটক করছি।
আপনার আপনার ছেলের নাম কি ছিল?
আমার নাম হচ্ছে, আমার ছেলের নাম হচ্ছে ফিরোজ আলম, ও Changrabandha village police.
ও কি করতো? Village police. আচ্ছা, আজকে যে আপনি যে ট্রাকটা আটক করলেন, তা এটা কি অবৈধভাবে বালি যাচ্ছে?
অবৈধভাবে বালি যাচ্ছে, এই চলতে এসে
কতদিন কতদিন কত ট্রাক চলে, ট্রাক্টর চলে?
পঞ্চাশ ষাটটা ট্রাক্টর চলে।
পুলিশ দেখে না এগুলা?
এলাকার সঙ্গে কার কি যুক্ত আছে, যোগাযোগ আছে ওদের বালির কিবার সঙ্গে, তাই তাই গাড়িটা ধরে থানার আন্ডারে দেওয়া হয়।
তা আপনি কি এই যে থা- আ- আটক করে- আপনি থানাতে কোনো লিখিত কমপ্লেন দিবেন?
আমি তো লিখিতভাবে কমপ্লেন দিব যে আমার ছেলে যেহেতু গাড়ির সঙ্গে বালির সঙ্গে যুক্ত নাই, তাই আমার ছেলে চাকরি যদি সাসপেন্ড করা হয়, তাই আমি আজকে বালিটা ধরলাম প্রমাণের জন্য, তো আমি কমপ্লেন করবো। তো
আচ্ছা, আপনি এই বিষয়টা যে মাথাভাঙার এডিশনাল এসপি সাহেব আছে, এসপি সাহেব তাকে জানাবেন?
এসপি সাহেবকে জানাবো।
জানাবেন। তা আপনি মনে করেন কি আপনার ছেলে কি নির্দোষ?
না, আমার ছেলে নির্দোষ, বালির সঙ্গে কোনো যুক্ত নাই, বালির ব্যবসার সঙ্গে কোনো যুক্ত নাই।
তা আ- তা আপনার ছেলে ইচ্ছা করে কি ফাঁসানো হয়েছে?
ইচ্ছা করেই ফাঁসানো হয়েছে আমার ছেলেকে।
আপনার নাম?
আমার নাম আবেদার রহমান।
ধন্যবাদ আপনাকে। প্রধান সাহেব, এই যে আপনাদের গ্রামে গ্রামবাসীরা মিলা এই কিছুদিন আগে ধরলা নদীর বালা বন্ধ হলো, আবার দেখি রমরমা চলছে, ট্র্যাক্টরের মধ্যে অবৈধ রূপে বালি আসে, গ্রামবাসীরা বালা ট্রাক ট্র্যাক্টর আটকাইছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এটা হচ্ছে গিয়ে কিছু ট্র্যাক্টর মালিক এই কথা শুনছে না। কিছুদিন আগে মেখলিগঞ্জ থানা এবং এসপি সাহেব, মানে এডিশনাল এসপি সাহেব, ওনারা ইয়ে রেড করে নদীতে, তারপরে কিছুদিন বন্ধ থাকে, আবার চালু হয়। আজকে আমাদের এখানকার গ্রামবাসী ওই গাড়িকে আটক করে।
তো এটা কোন নদীর বালাটা?
এটা ধরলা নদীর।
তা ধরলা নদী তো কয় জায়গায় পুলিশ রেড করছে এডিশনাল এসপি সাহেব, তারপরে কি এখন বালা চুরি হচ্ছে কোনো?
হ্যাঁ, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছিল। এখানকার আমাদের গ্রামবাসীর লোক আটক করে আজকে।
তাহলে এই এই- এই যে ট্র্যাক্টরটা কার?
ট্র্যাক্টরটা হচ্ছে খেদা বেচার, কি নাম, মানিক না কি ওর নাম, এরকম শুনলাম। হুম,
আর বালা মালিক?
বালার ওই তুলছে।
আচ্ছা, এখানে শুনছি কি কেউ- কেউ প্রশাসনের নাম নামে কেউ টাকা তুলছে নাকি?
না, ওইরকম তো আমার কাছে এখনো জানা নাই, তবে কেউ তুলছে কি না ওটা আমি জানি না।
আচ্ছা, তা আপনি কি এই এই- এই যে গ্রামবাসীরা ট্র্যাক্টর আটকে, আপনি পুলিশে খবর দিয়েছেন বড়বাবুকে?
হ্যাঁ, কথা হয়েছে, গাড়ি তো থানা কিছুক্ষণের মধ্যে নিয়ে যাবে, আসতেছে হয়তো।
পুলিশ কি আসতেছে এখানে?
হ্যাঁ, এখানে আসতেছে, এসে গাড়ি নিয়ে যাবে।
তা এই যে বালা চুরি বন্ধের জন্য আপনারা কি অভিযান চলছে অঞ্চল দিয়া?
আমরা আমাদের তরফ থেকে তো আমরা বরাবরই চাই, আমরা তো থানার কাছে বারবারই বলি যে এখানে যাতে বালাটা বন্ধ থাকে। ওনারাও এর আগে রেড করেছিল, এডিশনাল এসপি সাহেবও ছিলেন, তারপরেও এরা চুপিচারি নিয়ে যেতে ধরছিল, সেটাই আজকে আটক করা হলো এখানে।